আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। জাতীয় বৃক্ষ মেলা ২০২৪ শুরু হয়েছে ৫ই জুন থেকে। মেলায় পাবেন বিভিন্ন ভ্যারাইটির অসংখ্য গাছ, গার্ডেন টুলস, জিও ব্যাগ, বিভিন্ন রকমের সার ও বীজ। আমি প্রতি বছর প্রথম দিকে মেলায় আসি, এবার আসতে দেরি হয়ে গেছে। আসুন মেলায় ঘুরতে ঘুরতে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। আমরা যাত্রাবাড়ি থেকে সিএনজিতে উঠেছিলাম। প্রথমে ভেবেছিলাম মেট্রোতে যাব, কিন্তু মতিঝিল গিয়ে আবার মেট্রোতে যাওয়া প্যারা লাগছিল। আজকে তেমন রোদও ছিল না, আকাশ মেঘলা ছিল, রাস্তায় তেমন জ্যামও ছিল না। মেলায় যেতে খুব বেশি সময় লাগেনি। মেলায় ঢুকতেই এই স্টলটা চোখে পড়ে। স্টলের বাইরে ছিল বেশ কিছু ভ্যারাইটির গাছ, বেশ কিছু ঝোপালো আঙ্গুর গাছ দেখলাম। স্টলের ভিতরে ছিল বেশিরভাগই ইনডোর প্লান্ট। আমার বাসায় শেডের ব্যবস্থা থাকলে কিছু ইনডোর প্লান্ট নিতাম। আমাদের ছাদে দুপুরের কড়া রোদ পড়ে, কড়া রোদে ইনডোর প্লান্ট নষ্ট হয়ে যায়। আমি ফুল গাছ নিয়ে কাজ করলেও সব ধরনের গাছই আমার ভালো লাগে। মাঝে মধ্যে মনে হয় আমার শ্বশুরের গ্রামের বাড়ি থাকলে সব ধরনের গাছই অল্প অল্প করে কালেকশনে রাখতাম। যাদের গ্রামের বাড়িতে বেশ অনেক জায়গা আছে, জায়গা ভাগ করে কাঠের গাছ, ফল গাছ, ঔষধি গাছ, মশলা গাছ যেগুলো প্রায় বিলুপ্তির পথে সেগুলো লাগিয়ে রাখতে পারেন। এখন হয়তো ভাবতে পারেন আমার কি উপকারে আসবে। আপনার কাজে না লাগলেও কারো না কারো কাজে লাগবে। তার থেকেও বড় বিষয় হলো গাছ থেকে আমরা অক্সিজেন পাবো। মেলায় প্রতিটা স্টলেই দেখলাম বেশ কিছু করে কাঠগোলাপ গাছ আছে। আমি 17-18 সাল থেকে নিয়মিত মেলায় আসি, তখনও কাঠগোলাপ এত অ্যাভেলেবেল দেখিনি। মেলার মূল আকর্ষণ হলো এই আম গাছগুলো। হাফ ড্রামের মধ্যে গাছ ভর্তি আম ধরা থাকে। মেলায় আসা দর্শনার্থীদের নজর কেড়ে নেয়। এই আম গাছগুলো কিন্তু প্রচুর সেলও হয়। পিকআপে করে অনেকেই এই গাছগুলো কিনে নিয়ে যান। এই জাম গাছটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমাদের বাড়িতেও এমন একটা গাছ ছিল, জাম মুখে দিলে রসে টুইটুম্বুর হয়ে যেত। বাজারে এমন জাম পাওয়া যায় না। মাশাআল্লাহ, জামের সাইজ দেখেন বেশ বড় বড়। এইখানে একটা গাছ দেখে আমি দাঁড়িয়ে যাই। এই সিজনেই বাজারে ফলটা দেখি। অনেকেই নাম বলে টিপা ফল। ফলটা টিপে নরম করে তারপর খেতে হয়। আমি বিক্রেতাকে জিজ্ঞেস করছিলাম এটা কি টিপা ফল? তবে এই ফলটার সাইজ ছিল বেশ বড়। উনি অন্য একটা নাম বলেছিল, তবে দাম শুনে আর কেনা হয়নি। একটা গাছের দামই 500 চেয়েছিল। আমার কাছে দাম বেশি মনে হয়েছে। আগে মেলায় আসার মূল আকর্ষণ ছিল অর্কিড। এই অর্কিডটা আমার কালেকশনে আছে। বেশ বড় বড় স্টিক নিয়ে ফুল এসেছে, তবে এইবার আর কোনো অর্কিড কেনা হয়নি।
দেখলাম বেশ কিছু রঙন গাছ। এই সিজনে গাছ ভর্তি হয়ে ফুল আসে, দেখতে খুবই সুন্দর লাগে। ক্যাকটাস প্রেমীদের জন্যে মেলায় আছে নানা ধরনের ক্যাকটাস। মুন ক্যাকটাসগুলো খুবই ভালো লাগছিল। আমারও একসময় ইচ্ছা ছিল একটা ক্যাকটাস কর্নার করব, কিন্তু এখন কেন জানি না ইচ্ছাটা নেই। এই ফুলটার নাম ম্যান্ডাভিলা। লাল কালারটা অনেক খুঁজেছি। আমাদের বাসার পাশের নার্সারিতে সবসময় সাদাটা পাই। মেলায় পেলাম, তবে নিতে পারিনি, গাছটা সেল হয়ে গিয়েছিল। মেলায় এবার বেশ কিছু বনসাই গাছ দেখলাম। মাশাআল্লাহ, সবগুলো গাছই খুবই সুন্দর। অনেকেই বনসাই পছন্দ করেন না, আমার কাছে খুবই ভালো লাগে। বনসাই করা অনেক ধৈর্যের ব্যাপার। যারা এই বনসাইগুলো বছরের পর বছর সময় নিয়ে করেন তাদের আসলেই অনেক ধৈর্য আছে। মেলায় বেশ কিছু টব ও সবজি বীজের দোকান পাবেন। এখানে প্রায় অনেক ভ্যারাইটির সবজি বীজ পাবেন। এই দোকানটাতে যে কোনো বীজের প্যাকেট 30 টাকা করে। বেশ কিছু সাইজের জিও ব্যাগও দেখলাম। দাম রিজনেবল হলে 2-3টা নিতাম। দাম আমার কাছে বেশি মনে হয়েছে। জিও ব্যাগের যদি এত দাম হয় তবে এই টাকা দিয়ে টবই কেনা যায়। এবার আসলাম কাঠগোলাপের রাজ্যে। এখানে পাবেন 70-80 ভ্যারাইটির কাঠগোলাপ। আমার উইশ লিস্টের গাছগুলো পেলাম না। প্রথম দিকে আসলে পছন্দের ভ্যারাইটিগুলো হয়তো পেতাম। মেলায় আসবো কাঠগোলাপ কিনবো না তা তো হয় না। ইচ্ছা ছিল দুইটা ভ্যারাইটি নিব, কিন্তু একটাই নিয়েছি। মেলা প্রায় শেষের দিকে। মেলা চলবে 13 জুলাই পর্যন্ত। মেলা আমার বাসার আশেপাশে হলে 3-4 বার মেলায় যাওয়া হতো। প্রতিবার মেলায় একটা অ্যামাজন লিলির পাতা দেখা যায়। এটা পরে কি করে খুব জানার ইচ্ছা। বৃক্ষমেলা না হলে এত এত গাছ এক জায়গা থেকে দেখা সম্ভব হতো না। মেলায় কিছু কিছু স্টলের সামনে খুব সুন্দর করে বিভিন্নভাবে সাজিয়ে রাখে, দেখতে খুবই ভালো লাগে। অনেকেই ভিতরে গিয়ে ছবি তোলে। বৃক্ষমেলা হচ্ছে ঢাকা আগারগাঁও চীনমৈত্রী সম্মেলনের পেছনে পুরাতন বাণিজ্য মেলার মাঠে। এইবার বেশ কিছু মাটির ফ্লাওয়ার ভাজ নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পছন্দ মতো পেলাম না। তবে সুন্দর সুন্দর মাটির টব দেখেছি। বড় টব 700-800 দাম। যাদের পার্মানেন্ট ছাদ বড় টব 700-800। তবে সুন্দর সুন্দর মাটির টব দেখেছি, বড় টব 700-800 দাম চাচ্ছিল। যাদের পার্মানেন্ট ছাদ তারা মাটির টবগুলো নিতে পারেন।
হ্যাঁ, বেশি একদম, এতগুলো তো আমাদের ছাদ বাগানের জন্য বেশি হয়ে যায়। এটা নেই তাইলে।
হুম। শীতের মৌসুমে লাগাতে হবে না? কি এটা? বিটরুট টাইপ নাকি?
বিটরুট, এই যে বিট
ও এটা।
50 টাকা, তো কথা নাই, এই দুটোই নেই।
হ্যাঁ,
মেলন, না না না, এটা নিবো না, এটা নিবো না, এটা নিবো না, মোর এত টাকা নাই, আজ এটা টাকা নাই।
এইটা। হুম।
আচ্ছা, টমেটো,
টমেটো কিনতে হবে না, যাও টমেটো কিনতে।
চেরি টমেটো পেলে।
এটা চেরি না।
আমার সাথে আমার বড় ছেলে ছিল, তার কিছু সবজির বীজ লাগবে। বললাম নিয়ে নাও। বিভিন্ন ভ্যারাইটির বীজ দেখে ওর মনে হচ্ছিল এটা নেই ওটা নেই, পরে এই বীজ কই কি হবে তার কোনো খোঁজও সে নিবে না, এজন্যই নেইনি। সবাই ভালো থাকবেন, সবার জন্যে শুভকামনা।